মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুটো বানাবো, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। ওয়াদা কার? আমার কাজ কয়টা? এবার রবের কাজ কয়টা? দুইটা। সুবহানাল্লাহ বলেন। আমার কাজ কয়টা? রবের কাজ কয়টা? এখন সমস্যার কোনো অন্ত নাই, প্রতিদিন হাজারো সমস্যা, হুজুর এই সমস্যা, হুজুর এই সমস্যা, হুজুর এই সমস্যা, আছে না নাই? সমাধান তো একটা, ইমান আমল। তুমি তোমারটা করো, রব তোমারটা করবে। আল্লাহ বলেন। হুজুর ছেলে তো কথা শুনে না, তো তুমি যে ইমান আমল বানাও নাই, ছেলে তোমার কথা শুনবে কেন? তুমি তো রবের কথা শুনো নাই। তুমি তোমারটা করো, তুমি আমি আছি, আমার যেটা আমার করণীয় সেটা আমি না করে যেটা রবের করণীয় সেটা নিয়ে ফিকির করতেছি। হুজুর অভাব তো দূর হয় না, অভাব দূর হওয়া কি আমার কাম না রবের কাম? হুজুর অসুখ তো ভালো হয় না, অসুখ ভালো হওয়া আমার কাম না রবের কাম? হুজুর ছেলেটা তো চাকরি হয় না, চাকরি হওয়া রবের কাম না আমার কাম? হুজুর মেয়েটার তো বিয়ে হয় না, রবের কাজ না আমার কাজ? হুজুর মেয়েটা বিয়ে দিছে, মেয়েটার কোনো সন্তান হয় না, আমার কাজ না রবের কাজ? হুজুর খেতে তো ফসল হয় না, আমার কাজ না রবের কাজ? হুজুর দোকানে তো বরকত হয় না, আমার কাজ না রবের কাজ? এবার রবের কাজ নিয়ে আপনারা তো টেনশন কার মনে হয় বুঝেন না। হ্যাঁ কি কয়? রবের কাজ হুজুরে কি করতো? ওই ছেলেটা এক বেটা আমার কাছে আইসা কয়, বেটা বয়স পাঁচচল্লিশ বছর বয়স, আমি কি বিয়ে করছিলাম? কয় না করিনি। তো আমাকে কয়, হুজুর তুমি আমারে কৌকা, তুমি আমার কৌকা মানে তুমি বলো, ওরা আপনি বলে না তুমি বলে, তুমি আমারে কৌকা, তুমি আমারে বলো কি হয়েছে, কি কইতাম? আমি লন্ডন যাইতে পারমুনি, মনে হয় বুঝেন না। আমি লন্ডন যাইতে পারমুনি, আমি এতারে কইতাম এতে লন্ডন যাইতে পারবো নি। হুজুরের ব্যাপারে কি সুন্দর আকিদা এতার, মানে হুজুরের এই খবর আছে, হুজুর আমি লন্ডন যাইতে পারবো কি পারবো না এটা সে জানে। ওই লন্ডন যাওয়ার আশা বিয়ে করে না, হাজার হাজার মানুষ আছে লন্ডন যাওয়ার আশা বিয়ে করে না, কারণ বিয়ে দিলে আর বিষয় পাইতো না। তো কথা বিয়ে করে লন্ডন যাবো হইতে হইতে পাঁচচল্লিশ বছর। আচ্ছা এই পাঁচচল্লিশ বছর যদি বিয়ে করে না, এটার বাচ্চা হইব কবে? হ্যাঁ, যেটা আল্লাহর কাজ, আল্লাহর কাজ নিয়ে আমি টেনশনে আছি, আমার মৌতের পরে আমার ছেলে মেয়ে কি খাবে, ছেলে মেয়ে কি খাবে এটা আমার কাজ না আল্লাহর কাজ? এটা আল্লাহর কাজ নিয়ে কি টেনশন? আল্লাহর কাজ নিয়ে তার ঘুমাইয়ে না। এটা কিরকম হয়েছে জানেন? ওই যে যেমন আমাদের দেশে রংপুর থেকে কাজ করতে আসে, আসে না আসে না? ধান দেওয়ার জন্য কি আসে? কাজ করতে আসে। তো মালিক কি বলছে, তুমি নয়টা থেকে পাঁচটা আমার ধান দাইবা, আমি তোমার এক হাজার টাকা দিব, দুপুরবেলা পেট ভরে খাওয়া দিব। এটা দিছে ঠিক করে। এখন এই বেটা এই এক ঘন্টা কাজ করে দাঁড়িয়ে আছে, তা আরেকজন পাশে দিয়ে যাইতেছে। তো ওই বেটার দিকে, ভাইয়া একটু এদিকে এসে, ওই কি, আমি তো চিনি না, আমি বিন্দেশি মানুষ, আমার মালিক আমারে কইছিল এই ধানটা দায়া দিলে বিকেলবেলা এক হাজার টাকা দিবে আর দুপুরবেলা খানা দিবে। আচ্ছা ভাই কোন চাই মালিকটা কেমন খানা দিব নি? এবার ওই মালিককে দূর থেকে দেখছে এই বেটা এই বেটাটা কি জানি জিগায়। তো এই বেটা হাইটে সামনে গেছে, আর ওই ওই বেটা যদি বুদ্ধিমান কি জবাব দিব, তুই বেটা বেকুফ, তুই এটা জিজ্ঞানোর দরকার আসেনি, তুই তোরটা কর, মালিকে মালিকেরটা করবো। যদি মালিকে দুপুরে তোরে খানা না দেয় আর রাত্রেবেলা যদি বিকেলবেলা তোরে যদি বেতন না দেয়, আমরা গ্রামবাসী আছি, আমরা বুঝবো, সর্দার আছে মাতব্বর আছে তারা বুঝবে। তুই বেটা বেয়াদব, তুই কাজে না করবি। কি বলছে বলেন? তুই বেটা বেয়াদব, তুই তোর কাজ কর। ওইদিকে মালিকের বউ রাঁধতে রাঁধতে বেহুশ। মালিকে সেই সকালবেলা যায় মাছ আনছে, সকালবেলা যায় মুরগি ফার্মে মুরগি আনছে, সকালবেলা যায় কদু আনছে, তারও দুপুরে ভাত খাওয়ানোর লেগে, আবার বিকেলে টাকা দিতে হবে, মালিকে হাওলাত করে টাকা তুলে নিয়ে আসে, সব রেডি। আর হাতে কি জিজ্ঞায়, হ্যাঁ খাওয়ান দিবনি আর বিকেলে টাকা দিবনি। এবার মালিকে তারে জিজ্ঞাসা ওই বেটারে, এ ভাইয়া এদিকে, ওই এটা কামলাটা কি কইছে তোমারে? কইেন না, শরমের কথা। কই কন না, কন না, কি হয়েছে কন না। কয় ও আমার জিগায় দুপুরে আমার টাকা দিবে কিনা, দুপুরে খাবার দিবে কিনা, রাত্রে বিকেলে টাকা দিবে কিনা, এটা জিগায়। কয় বেয়াদফরে ক্ষেত থেকে উঠে দে, যা যাইয়া তারে কানে ধরে ক্ষেত থেকে উঠে দে, বেয়াদব আমার ব্যাপারে এই সন্দেহ করছে, এরকম কামলা আমার লাগতো না, যা বেটা আমার খেতে কালকে দামও, পরে আর দুই দিন পরে দাম, যা বেয়াদব উঠে দে। মনে হয় বুঝেন না, বলেন বেয়াদবরে উঠে দিল কি লেগা? কি করছে? সন্দেহ করছে। কার উপরে সন্দেহ করছে? এখন ওই মালিক জানে না, এই যুবককে আরেকজনে বলে দিতে হয়েছে তাকে। যদি এটা না দেখতো অথবা না শুনতো অথবা না বলতো তাহলে সে কিছুই জানতো না। এবার আমি যে মালিকের উপরে সন্দেহ করতেছি, ওই মালিক জানে না, জানে না, হ্যাঁ শুধু জানে না দেখে, শুধু জানে দেখে না শুনে। তাহলে তিনি শুনেন, জানেন, দেখেন, বুঝেন। তিনি আলিম, তিনি সামি, তিনি বাসির, তিনি খাবির। এখন আমি আমার বাচ্চাকে মাদ্রাসাত পড়াই না, প্রশ্ন কিতা মাদ্রাসাত পড়াইতাম কি খাইবো?
বুঝে নাই কথা। এই বেট এই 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 বেটা এই এই শিল্পপতি যে বলে কেন মাছা পড়াইবো কি খাইবো, এই বেটা আর ওই কামলার মধ্যে পার্থক্য কি? ওই কামলা কি বলেন? জোরে কয় না। তো এই বেটাটা কি যে তার বাচ্চাকে মাছা পড়ায় না কি খাইবো কইয়া? হ্যাঁ, কত বড় আহমক! এরকম আহমক দেশে আছে না নাই বলেন? একজন দুজন আছে না? হ্যাঁ, মেয়েটাকে মাদ্রাসাত পড়ায় না, মাদ্রাসাত পড়াইলে বিয়ে দিব কেমনে? এক এক পার্সেন্ট মাদ্রাসা পড়ুয়া বাচ্চা, একশোটা মেয়ে মাদ্রাসায় পড়েছে, একটা মাদ্রাসা পড়ুয়া বাচ্চা এমন খুঁজে পাওয়া মুশকিল হবে মাদ্রাসা পড়ার কারণে যার বিয়ে হয় নাই। বাস্তব না বাস্তব? যে এই মেয়েটার বিয়ে হচ্ছে না, এই মেয়েটা মাদ্রাসায় পড়ছে এই জন্য। আপনি আমার একটা দেখান সারা বাংলাদেশে। আচ্ছা, মাস্টার্স পাস করছে, বিসিএস করছে, বিয়ে হয় না, এরকম মেয়ে দেশে আসেনি? বলেন না অভাব নাই, বলেন না অভাব নাই। কি তা একটা মেয়েরে বানাইছে কি লেগা? একটা মেয়েকে তো বানিয়েছে বিয়ে হওয়ার জন্য, একটা মেয়েকে বানিয়েছে বাচ্চা হওয়ার জন্য, গরুকে বানিয়েছে কেন? শুধুই দুধ দেওয়ার জন্য। নারীকে বানিয়েছে কেন? শুধুই মানব জাতিকে সংরক্ষণের জন্য। এখন বিয়ে হচ্ছে না কেন? বিয়ে হচ্ছে না কেন? ওই মালিকের উপরে সন্দেহ করছিল তার বাপ মা। বাপ মা কি সন্দেহ করছিল? বিয়ে হয় না না হয় মাতে না। বাস্তব না বাস্তব বলেন? কি কেমনে বিয়ে দিব? উমা, বিয়ে দেওয়া না দেওয়া কি আমার কাজ না রবের কাজ? সুখের জিন্দিগি আমার কাজ না রবের কাজ? একটু আগে কে জানি বয়ান করছিল আজকে মাগরিব, আমি আসার সময় কে বয়ান করছিল? কই হুজুর কই? আহ, সুন্দর কথা কইছে। কোন আলেমে দ্বীনের বাপ মায়ের জয় পর্যন্ত কি বৃদ্ধাশ্রমে যেতে হয় নাই? বাস্তব না বাস্তব বলেন? কেন আলেমে দ্বীনের বাপ মা বৃদ্ধাশ্রমে যেতে হবে? সে তো তার বাচ্চাকে মাদ্রাসা দিয়েছে, আল্লাহর উপরে ভরসা করে মাদ্রাসা দিয়েছে, যা বেটা যা হওয়ার হবে, আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে দিন শিখাবো, যা হওয়ার হবে। সে তো আল্লাহর উপর ভরসা করেছে। রব্বে করিম যেন বলেন, যা তুই আমার উপরে ভরসা করে ছেলেকে দিন শিখিয়েছিস, যা তোর পালার জিম্মাদার আমি, যা। কি হয় এখন মালিকের উপরটা সন্দেহ করে। এরকম সন্দেহ করে হলে আসে না নাই? দূরও শতকরা নিরানব্বই পার্সেন্ট। হুজুরও তো সন্দেহ করে।
উনিশশো ছিয়ানব্বই সালে আমার প্রথম চিল্লা ছিল, আমার প্রথম চিল্লা উনিশশো ছিয়ানব্বই সাল, সিলেট জকিগঞ্জ থানা। আমি গত বছরও গেছি, যেই মসজিদে আমি জামাতে তিন দিন ছিলাম ওই মসজিদে আমি ওয়াজে গেছি। আমি কি সেদিন আমি আইছিলাম, আজকে দাওয়াত দিয়ে আনছেন। সুরমা নদীর তীরে, কুশিয়ারা নদীর তীরে, ওই পারে ইন্ডিয়া, এপারে কুশিয়ারা নদী, এপারে জকিগঞ্জ থানা। তো ওখানে থানা মসজিদে আমরা জামাতে গেছি। ওই মসজিদের ইমাম সাহেবকে আমার মসজিদে ঢুকতেই পারবে না, তো না আমার মসজিদে জামাত ঢুকতে পারে না। আমাদের জামাতে ছিল আমরা ষোলো জন আলেম ছিলাম। এরপরে একজন সচিব পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা ছিলেন, ইনি টিউনোর সাথে, ইনি টিউনোরে ফোন দিছে, তো টিউনো আয়া পড়ছে উপজেলা পরিষদের ভিতরে মসজিদ, তো টিউনো আছে আর উনি আছে, আর আমরা তো সবাই বয়ে রয়েছি। ইমাম সাহেব যুদ্ধ করতেছে, এখানে হবে না। তো উনি বলতেছে আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর। আমি ইঞ্জিনিয়ার, আমার তিন ছেলে হাফেজ আলেম। তবলিগ কইরা আমার ফুত আলেম হয়েছে, আর তবলিগ ছাইরা দিয়া আপনার ফুত ইঞ্জিনিয়ার হয়েছে। অনেকদিন আগের কথা মনে হয়ে গেছে। আর আমরাই তো সন্দেহ করছি কি হবে, শুধু এক প্রশ্ন কি হবে, অথচ রব বলেন আমি জিম্মাদার, ফালা নুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি তোমার ছেলেকে দ্বীন শিখাও, তুমি তোমার মেয়েকে দ্বীন শিখাও, তুমি দ্বীন শিখাও, ছেলেকে দ্বীন শিখাও, মেয়েকে দ্বীন শিখাও। তোমার দুনিয়া সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার, তোমার আখিরাত সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার। এখন কারটা কে তুলে নিছে, কার কাঁধে তুলে নিছে? আল্লাহরটা তুলে নিছি আমার কাঁধে, আর আমারটা আমি ছেড়ে দিয়েছি। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, সে যে দোকানটা বন্ধ করে মসজিদে যায় নাই, আপনি আমার জিজ্ঞেস করেন কেন, কেন যায় নাই সে? হ্যাঁ, মসজিদে কম গেলে যদি এই পাশে দু চারটা কাস্টমার চলে যায়, আছে না নাই বলেন? এই মানুষগুলো যত বেচে যত বেচে তত বেচে, তত কিস্তি বাড়ে, কিস্তি বাড়ে, কিস্তি বাড়ে। বাস্তব না বাস্তব? এর বিপরীতে কিছু মানুষ দেখবেন আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায়, এদের আর কিস্তি লাগে না। বাস্তব না বাস্তব? তাই আমার জিম্মাদারি ইমান আমল বলেন, আমার জিম্মাদারি কি? আল্লাহর জিম্মাদারি কি? আল্লাহর জিম্মাদারি বলে ইমান আমল। আল্লাহ পাক দুনিয়াতে এক সুন্দর এক জীবন উপহার দিবে, আখিরাতে অনন্ত এক জান্নাত উপহার দিবে। আমার জিম্মাদারি কি? আবার বলেন, ইমান আমল, ইমান আমল, ইমান আমল।
চাই ছেলে হোক, চাই মেয়ে হোক, চাই পুরুষ হোক, চাই নারী হোক, চাই আরব হোক, চাই আজম হোক, চাই এশিয়ান হোক, ইউরোপিয়ান হোক, আর চাই বাঙালি হোক, চাই সে শরীয়তপুরের কোনো গ্রামের মানুষ হোক, মাদারীপুরের কোনো গ্রামের চরের কোনো বাসিন্দা হোক, আর চাই সে নিউ ইয়র্কের বাসিন্দা হোক, চাই সে ইউস কি বলে অস্ট্রেলিয়ার বাসিন্দা হোক, সুইজারল্যান্ডের বাসিন্দা হোক, রব বলেন সিদ্ধান্ত একটা, ইমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। এ দুটার বাইরে যদি তোমাদের কাছে কোনো ফর্মুলা থাকে আমাদেরকে শোনাও। মেকিয়ার ধোকার ফর্মুলা দিতেই পারবা, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, যত মিছিল করবা তত শান্তি পালাবে। কি হয় না না, আগামী নির্বাচনের পর তো দেশে মহাশান্তির প্রবাহিত হবে। ফেব্রুয়ারি কোন রকমে ফেব্রুয়ারি ভাই, কোন রকমে ফেব্রুয়ারি ভাই, ফেব্রুয়ারি পরে তো এদের শান্তির নহর প্রবাহিত হবে। হ্যাঁ কনা না কন, ওই তো সুবহানাল্লাহ। হ্যাঁ জোরে বলেন। হ্যাঁ, দুর্নীতিকারীদের দুর্নীতিই বাড়বে, চান্দাবাজদের চান্দাই বাড়বে। যারা দুর্নীতির অপেক্ষা করছে তারা দুর্নীতি করবে, যারা চান্দার অপেক্ষা করছে তারা চান্দা করবে। আর আমরা গরিবরা আগের মতোই থাকবো, বরঞ্চ বিশ টাকার আলু একশো টাকাও হয়ে যেতে পারে। কি বাস্তব না বাস্তব? ইমান বানাও, আমল বানাও। তিন জায়গায় শিখায়, তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলিগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। আজকে দুই ঘন্টার দাম কত? আরশে মালিকের কাছে এখন কেমন লাগে? রব এখন কি করছে? আহ, রব হয়তো হাসে, ফেরেশতাদেরকে বলে দেখ ওখানে কি হচ্ছে। একটা একটা মাদ্রাসা, সাউতুল হেরা, এটা সাউতুল কোরআন এক মাদ্রাসা, জানি না কোন জামাত পর্যন্ত আছে, আমি তাও জানি না, বিল্ডিং আছে না নাই আমি তাও জানি না, শুধু এখানে এসে পোস্টার দেখছি আমি। এই এক মাদ্রাসা, আল্লাহর কসম খায়া বলি, এই এক ছোট্ট মাদ্রাসা জান্নাতুল ফেরদাউসের কাছে চেয়েও রবের কাছে বেশি দামি। আর কি বলছি, আওয়াজ দেন, বুঝে কইছেন না আন্দাজে মারছেন? বুঝে আপনি কইছেন দেখে কইছি আর কি। জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ কয় না। জান্নাতুল ফেরদাউস পুরস্কারের জায়গা, জান্নাতুল ফেরদাউস পুরস্কারের জায়গা, পুরস্কার নয়। জান্নাতুল ফেরদাউস পুরস্কারের জায়গা, এটা পুরস্কার নয়। কি বলছি বলেন তো? জাগারে মাঝে মাঝে পুরস্কার দিয়ে কোরআনে তাবিল করছে, কথা বুঝেন নাই? পুরস্কার দিয়ে পুরস্কার কি?
ও আমেরিকা যাবে, ও আমেরিকা যায় আমেরিকা খাবে না, মানে কাজ করবে। কথা কয় না। আমেরিকাটা কি খাওয়ার জায়গা না জায়গা? বলেন, জান্নাত খাওয়ার জায়গা না জায়গা? জান্নাত কি খাওয়ার জায়গা না জায়গা? আরে জান্নাত খাওয়া যায় না জায়গা? জান্নাত পড়া যায় না পড়ার জায়গা? জান্নাত কি সুখ না সুখের জায়গা? কথা কয় না। মসজিদ কি নামাজ না নামাজের জায়গা? তাহলে জান্নাত হলো পুরস্কার নেওয়ার জায়গা, পুরস্কার হলো আল্লাহ তাআলার দিদার। পুরস্কার কি? আল্লাহর দিদার। এবার বন্ধু বলো তো দেখি, এই দিদার কোন কর্মের বিনিময়ে? এই দিদার ঈমান আমলের বিনিময়ে। ওই ঈমান আমল শিখায় কোথায়? মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন মাদ্রাসার দাম কত? ওরা অনেক, কয় অনেক। হ্যাঁ, আপনার মেয়েটাকে দিন শিখান, আপনার এই মেয়ে কোটি কোটি হুরের চেয়েও বেশি দামি হবে। দিন শিখান, শুধু দিন শিখান, দিন শিখান, মেয়েকে দিন শিখান, ছেলেকে দিন শিখান, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আপনার মেয়ে হুরে আইনের চেয়ে বেশি দামি হবে। ফতোয়ায়ে শামী কিতাবুন নেকার মধ্যে আজীব হাদিস আছে, দারুল দেওবন্দে ফেকা পড়ার সময় পড়েছি, এরপর আর পড়া হয়নি। আল্লামা শামী আলাইহিস সালাম এক হাদিস নকল করছেন। ওই হাদিসে আল্লাহ রসুলকে সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা নিসাউদ দুনিয়া, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে জান্নাতি মেয়েদের মেয়েদের দাম কেমন হবে, সুন্দর কেমন হবে? এরা কি হুরের চেয়ে সুন্দরী হবে না হুরের চেয়ে কম সুন্দরী হবে? প্রশ্ন, দুনিয়ার বিবিরা জান্নাতে হুরের মতো হবে না হুরের চেয়ে কম হবে না হুরের চেয়ে বেশি হবে? রসুল বলেন ওহুন্না আহসানু মিনাল হাওরা, এরা হুরের চেয়ে বেশি সুন্দরী হবে। কেন? লিআন্নাহুন্না ইউসাল্লিন লিআন্নাহুন্না ইয়াসুমনা। আল্লাহ নবী বলেন কারণ কারণ এরা নামাজ পড়তো, এরা রোজা রাখতো। সুবহানাল্লাহ। হুরগুলোর সৌন্দর্য হলো আল্লাহর দেওয়া, আর জান্নাতি দুনিয়ার জান্নাতি নারীদের জান্নাতের সৌন্দর্য হলো এদের অর্জন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কামাইয়ের দাম বেশি না দেওয়াটার দাম বেশি? কারণ এরা সৌন্দর্য কামাই করেছে নামাজ পড়ে পড়ে, এরা সৌন্দর্য কামাই করেছে রোজা রেখে রেখে, এজন্য জান্নাতি বিবিরা দুনিয়াতে হুরের চেয়েও দাম বেশি। এবার জান্নাতি বিবিদের সিফাত কয়টা? আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন জান্নাতি নবীদের জান্নাতি নারীদের সিফাত হলো দশটা, জান্নাতি পুরুষের সিফাত হলো দশটা, জান্নাতি নারীদের সিফাত হলো দশটা। আমি পড়ি, আপনি গণেন।
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত والصائمين والصائمات والمتصدقين والمتصدقات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات। রব্বুল আলামিন বলেন এরা হলো জান্নাতি নারী। সুবহানাল্লাহ। দশ গুণে গুণী পুরুষ জান্নাতি পুরুষ, দশ গুণে গুণী নারী জান্নাতি নারী, দশ গুণে গুণী নারী জান্নাতি নারী। বলেন দশ গুণে গুণী নারী, দশ গুণে গুণী পুরুষ জান্নাতি পুরুষ। এক নম্বর মুসলমান নারী পুরুষ, দুই নম্বর মুমিন নারী পুরুষ, তিন নম্বর লম্বা লম্বা নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, চার নাম্বার সত্যবাদী নারী পুরুষ, পাঁচ নাম্বার সবরকারী নারী পুরুষ, ছয় নাম্বার খুশুয়ের সাথে নামাজ পড়নেওয়ালা নারী পুরুষ, সাত নাম্বার রোজা রাখনেওয়ালা নারী পুরুষ, আট নাম্বার সাদাকা করনেওয়ালা নারী পুরুষ, নয় নাম্বার লজ্জাস্থানকে হেফাজত করনেওয়ালা নারী পুরুষ, দশ নাম্বার বেশি বেশি জিকির করনেওয়ালা নারী পুরুষ। কি শুনলেন? কয় গুণ? আবার বলেন। এবার প্রশ্ন হলো হুজুর এই দশ গুণে গুণে যদি নারী হয়, দশ গুণে গুণে যদি পুরুষ হয়, আল্লাহুম্মা জাআলনা মিনহুম, আল্লাহ এদের মধ্যে আমাকে আর আপনাকে শুমার করে দেন, আল্লাহ আমাদেরকে দশ গুণে গুণী বানায় দেন। বলেন দশ গুণে গুণী যারা আজরে আজিম পাবে তারা, আজরে আজিম, আদাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। রব্বুল আলামিন বলেন দশ গুণে গুণী যারা আজরে আজিম পাবে তারা, দশ গুণে গুণী যারা আজরে আজিম পাবে তারা। আজরে আজিম মানে কি? মহাপুরস্কার। এবার বলুন তো দেখি মহাপুরস্কারের মহাপুরস্কারের সর্বনিম্ন পরিমাণ কদ্দূর? মহাপুরস্কারের সর্বনিম্ন পরিমাণ দশ দুনিয়া বরাবর জান্নাত। হ্যাঁ, মহাপুরস্কারের সর্বনিম্ন কদ্দূর। এবার সর্বোচ্চটা কদ্দূর? হ্যাঁ হ্যাঁ। এবার জিজ্ঞেস করেন জিবরিল, দশ দুনিয়া বরাবর শুনতে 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 কিছুটা তো অভিজ্ঞতা হয়েছে, দশ দুনিয়া দশ দুনিয়া দশ দুনিয়া। জিবরিল বলো তো দেখি দশ দুনিয়া সমান সমান কদ্দূর? জিবরিল বলেন আমি কেন, পৃথিবীর কোনো ফেরেশতা কোনো মাখলুক মিলে জানে না দশ দুনিয়া কদ্দূর। আমরা কাছে মনে হয় দশ দুনিয়া মানে দশ টিয়া আর কি। কি কয় গুণে গুণী? আবার বলেন কয় গুণ? আরো জোরে সবাই বলেন। আচ্ছা এবার প্রশ্ন হুজুর এই দশ গুণ শিখায় কোথায়? উত্তর হলো মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলেন। এই দশ গুণ শিখায় কোথায়? আল্লাহ। হায় রে, কত মেহেরবানি রব্বে কারীমের। প্রাইমারি স্কুলে পড়ছি ক্লাস ফাইভ। আমার ওই আপন জ্যাঠাতো ভাই, আমরা একসাথে পড়ছি একসাথে। তো আমার আপন জ্যাঠাতো ভাই সে আমাকে একদিন বলে, আমরা একসাথে একই ক্লাসে, সে আমাকে বলে, আমার নাম ধরে কয়, আমার একটু বড় উনি, বলতেছে শোন মুশতাক শোন, আমরা একসাথে হাই স্কুলে ভর্তি হব, এক স্কুলে ভর্তি হব। তখন তো নুরানি ছিলই না, তখন কি নুরানি ছিল? দুই চার পঞ্চাশ মাইলের মধ্যে তো নুরানি ছিল না। আমরা হাই স্কুলে ভর্তি হব। আমি আমার আব্বারে আয়া কই, আব্বা, আব্বা ভালো আলেম ছিলেন, অনেক বড় মানুষ ছিলেন। তো আব্বাকে বলছে, আব্বা আমি স্কুলে পড়বো। আমি কোথায় পড়বো? আব্বা কিছুই কয় নাই, হ্যাঁ অর না। সুন্দর করে রাত্রেবেলা বাজার থেকে আসার সময় একটা পাঞ্জাবি বাজার থেকে কিনে লইয়া আইলো। আইনা পরের দিন নটার সময় কয়েক গাদ দে দিছি, কান লাগে চল, সোজা মাদ্রাসা নিয়ে বয় দিছি। পরে একদিনও হবে না স্কুল। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সেদিনের ওই ওই পুচকে ছেলে আজকে আপনাদের সামনে বসার সৌভাগ্য হয়েছে। আর ওই যে আমাকে বলেছে তার শার্ট এখনো তার শার্টের জায়গায় আছে, মাতে না। ছেলে মেয়েরাও কেউ আর মেট্রিক পাস করতে পারে না, সেও পারে নাই, ফুলা পায় নাও পারে না। কি আমার বাপে কি পরিমাণ জুলুমটা না আমার উপরে সেদিন করছিল, কদ্দুর এহসান। হ্যাঁ? আরে সেদিন মানসিকভাবে কি কষ্টে ছিলাম, করছি কি রে আব্বা, শুধু একটু কইছিলাম না, এইটার লাইগা যদি ফাইভটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিত, বৃত্তিটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিত, তবুও তো একটা কথা ছিল। একদিনে লইয়াছে, কানে ধরে লেছে। আল্লাহ আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। অনেক দিন আগে চুরাশি সালের কথা বলে ফেললাম আপনাদের, চুরাশি সালের কথা, কত সালে? উনিশশো চুরাশি সাল। চলেন নিয়ত করি, আমি আমার সন্তানকে দিন শিখাবো। ছেলে হোক কয় গুণে গুণী হওয়া লাগবে? এই দশ গুণ শিখায় কোথায়? অন্য কোনো ইনস্টিটিউট থাকলে আমাদেরকে বলতে পারেন। কিছু মানুষ কইছে না, আপনারা তো কন্ন না, আমরা বেশি বলেন না, নাই সব শান্তির, শান্তির কি মরীচিকা, শান্তির নামে মরীচিকা, শান্তির নামে ধোকা। বলেন শান্তির নামে কি? হায়াত তয়্যিবা না, এটা জাহান্নামের হায়াত। হায়াত তয়্যিবার বিপরীতটা কি বলবেন? হায়াতে নারিয়া।
এটা জাহান্নামের আগুন। যেই নারী দিন শিখে না, এই নারী নারী হয়ে যায়। বুঝে না? বলেন দন্তন না কেন না রদের কারি বলেন, এটা কি নারী? এবার নুন আলিফ জবর না রা ইয়া না। যেই নারী দিন শিখে না, নারী। নারী বাংলা আমি কইতাম না, তাহলে কালে আমার ফেসবুকে লোচ উঠবো। যেই নারী দিন শিখে না সে কি? আর যেই নারী দিন শিখে, নূরুন আলা নূর, হুরুন আলা হুর, সে জান্নাতের হুরদের সম্রাজ্ঞী। আরে সুবহানাল্লাহ বলেন না। সাত মহাদেশের বাদশাও যদি কেউ হয় তো তার সত্তরটা খাদেমা থাকে না। আর আপনার আমার বিবির, আমাদের জান্নাতি বিবিদের সত্তর হাজার হুর খাদেমা। আচ্ছা বিষয়টা কেমন, এমনি কেমন? হুজুর যা কইছেন এমনি হাসা তো, এমনি বিশ্বাস হয়নি। হ বুঝতে গেছে বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস হয়। হ্যাঁ যদি বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার ইমানকে তাজদিদ করেন, ইমানকে দৌড়ান। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। আমাদের কাজ কয়টা? কি কি? ইমান, আমল। বলেন কয়টা? আবার বলেন, সবাই বলেন। শিখায় কয় জায়গায়? কি কি? মাদ্রাসায়, তাবলিগ জামাত, হক্কান রব্বানি, আল্লাহওয়ালাদের দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। এই সাউতুল কোরআন, এই মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা এই গ্রামের, এই ইউনিয়নের, এই থানার, এই জেলার প্রত্যেকটা নারীর হেদায়েত।